খগেন বাঁচতে নেই।
এ কেসমত, এই এই অনি ওরা মরা মানুষের মতন শুয়ে রয়েছিস কে?
তিন তিনটা বউ আমার, দশ বারোটা চলবে আমার, তা আমার জানে বেলা সুখ না, তাই দিয়ে আমি মরা মানুষের মতো লাশ হয়ে হয়ে রইছি।
লাশ হয়েছিস তা কাজে কমে যাবি না?
দেখ ওই খগেন কি কয়।
ওই ওই খগেন কি করবে, কাজকর্ম কিছু করতে পারবো না।
তুমি লাশ চায়ের বাচ্চা না, তা করবা কেন?
সকাল থেকে দুপুর পর্যন্ত কাজে, এই যে কাজে রয়েছি, তাও তো সই বাদিনি, আমি কাজ বাজ করতে যেতে পারবো না।
এই ও মাগের ওই বইটাই চার্জ দিয়ে আসলি, দুটো টাও তো না।
তোর দু তিনটা বউ না, তুই দুই বেলা কাজ করে বেড়াই গে, আমার কাজ করা সম্ভব না।
ও খগেন, তুই তো ওরা মরা করছিস কেন? এই বেলায় তিনশো কামাইছি আর ওই বেলায় তিনশো কামাই গে চল।
ওই তোর লাগে তুই কামাই বেড়াই গে, আমার লাগবে না।
কেন তুই কাজে যাবি না কেন? উনি ওই রাশিয়ার ফেলেন অ্যাক্সিডেন্ট করিল, ওনতে কয়টা টাকা এই গ্রাম ফেলে কুড়াই নিয়ে আইলিক।
ওইটার পরেই অন বর্তমানে শুয়ে থাকে।
এ কি রে, তোরা দুটো আমার অপমান করতেছিস কেন রে?
ও খগেন, তোর যে টাকা আছে ওই টাকা যদি এক গুন্ডারে দিয়া যদি কইস এই না ছবি একে তোরা খালাস করে দে, তা আমরা তো তোর ফাত তলে ঠেই পাই।
আমি গরিব, তোমরা ধনী, সেই জন্য কি তোমরা অপমান করতেছো?
ই তুই তো ধনী, সেজন্যই তো তুই কাজ করতে যাবি নে।
সকালে একটু কাজ করিলাম, আনে কাজ করতে চাচ্ছিস না, গাড়ার একটু আলিশ দেবো।
ওরে চল, কাজ করিস কেনে? কাজ যদি করিস কইরে তো টাকা হবে না নে, সকিনার কাছে দিস কেনে? সকিনা ভালো খুশি হবে নে, খুশি হয়ে তোর শুধু ভালোবাসা খিলাবে নে।
ওই তুই আমার গোপন জিনিসটা টান দিচ্ছিস।
এ কেসমতে সকিনা খিদা রে?
কেন লাদেন তুই জানিস নে খগেনের ইয়ে ইয়ে
এই দেখ, তোরা আমার ভালোবাসা নামে কোনো কথা বলে তোকে দলে থাকবো না।
দলে থাকবো না, তুমি কি এরে খাওয়া নে গান বানাই।
দলে না থাকলে বাদ জটবে না নে কপালে, ও সকিনা থাকবে না নে।
কি রে, ওই গান শুয়ে হাড় হয়ে গেছে, ধান দেখ কালের পাতা বাঁধতেছে, তা বইতে পানি নেই, এই মেশিনে নাকি খাই যাচ্ছে নাই, মেশিনে লা কই? এ উনি কারারে বক বক হচ্ছে তিন চারজনে। খগেন বাঁচতে নেই, খগেন একটু ডাকতে পারে মেশিনে রে, বইতে পানি দেওয়া যায় নাই, তাহলে ধানটা মরেই যাবে না। আহ
ওই যে
এখন এই তিনজনে গল্প করতেছো, ওই ব্যস্ত যাইয়ে ওই মেশিন এলা জব বারে ডাইয়ে নিয়ে আয়। এই বইতে পানি যদি না দেওয়া হয় ধান সব মরে ধ্বংস হয়ে যাবে না, বাদ যাবে না, না গেলে বাদ উঠবে না নে।
ওকা কোন বুইতে পানি নেই?
জমির আলির পরে বসে রয়েছিস, আরো জমিতে পানি আছে কিনা তা জানিস নে। তো চাষবাস কি এরে করতেছেন নে? এই তোর পরে সমস্ত জমি ছেড়ে দিয়েছি আমি, তো এই এতেছেন নাই চাষবাস?
চাষবাস করবে কি, ও তো গোপন জায়গা টান খাচ্ছে।
ওরে আল্লাহ, আর এক লাট সাহেবের বাচ্চা মিটার উপর দিকে দিয়ে শুয়ে উঠে রয়েছে।
ও কা খগেন রে কি জমিতে পানি দিতে পাঠাইছো নাই? ওর ওদিকে খেয়াল ফিয়াল নেই।
এই জমি চাষবাসের দিকে খেয়াল মেয়াল নেই। এ খগেনের কোন দিকে খেয়াল? একটু কানে কানে কদি আমার ব্যস্ত, কদি একটু কানে কানে।
ওকা আমি কোনো জানি গোপন জিনিস, তা কোয়া যাচ্ছে না।
কইয়ে দে কইয়ে দে।
আরে না না কোয়া যায় না, তুই ক তুই ক।
কি এই রে কই গোপন কথা? ও কা ওই খগেন কি আরে?
এই আমি কি আরে কি আরে হ্যাঁ হ্যাঁ কি আরে হ্যাঁ
তোমার ওই খগেন বিয়াদব হয়ে গেছে, ওরে তুমি সাইজ করো, তা নাহলে তোমার কপালে বক আছে।
এই তুই কি বলতেছিস?
তুমি বকছে নো না মালসা বক।
মাল যাবো দেতা খাই।
ওকা শুনেছি খগেন ওই অমুকের বাড়ি যায় মালসা বক খাতি।
পেট তো পেট তো বাড়িও যায়।
খগেন এই অস্ত্রে বর্তমানে এই তোরা এই দুটো সন্ধ্যের পরে বাড়ি আয়, খগেনের পাই দড়ি বাইন্দে গাছের মাথায় জুড়োই থুয়ে আইলো লাঠি ধরে কষতে হবে, ঠিক আছে? তাই তো ভাবি রাত্রে থায়ে কয়া নেও রেগুলার মালসাবক খাতি যায়। ভোগ আজকে খগেনের ফাঁসা দিয়ে বাইরে হবে না দেশ কানে, তোরা একটু আসিস কানে আইট গাইট বাইন্দে ভোগ খেয়ে বেড়াও। আট আজকে আট
ওরে কাকা রে,
আট।
আমি মরে গেলাম। আপনাদের উদ্দেশ্যে কিছু বলতে চাই।
এভাবে আপনারা কেউ মালটা বক খাবেন না।
আপনারা কে মালসা বক খাবেন না, মালসা বক খেতে গেলে আপনাদের নিজেদেরই ক্ষতি হবে।
আমরা যুবক ছেলে বা মেয়ে যারা আছে বুঝছেন, আমরা সম্পর্কে লিপ্ত হই আর গোপনে অনেক খারাপ কাজ করে থাকি। তা আমরা এইসব কাজ থেকে দূরে থাকবো। আর এই মালসাবক বললেন না, ওইটাই কিন্তু মেন মালসাবক, বুঝছেন? এই মালসাবক আপনারা কেউ লেনদেন করবেন না, এটা আপনাদের নিজেদেরই ক্ষতি হবে, ঠিক আছে? এর থেকে আমরা দূরে থাকবো এবং সচেতন থাকবো।